এই ব্যক্তি এসে আমাকে বলল যে আপনি কি আমাকে চিনেন? বললাম যে না, তোমাকে তো চিনি না। বললো আমি হলাম ওই শ্রমিক যে অমুক দিন আপনার কাজ করছিল, কিন্তু কাজের পরে বিনিময় নিয়ে নাই, বিনিময় না নিয়ে চলে গেছিলাম। আজকে আমি আসছি আপনার বিনিময়টা, আমার বিনিময়টা নেওয়ার জন্য, আপনি আমার বিনিময়টা দিয়ে দিন। যখন এই বিনিময় চাইলো তখন আমি একটু চিন্তা করলাম, একদিক থেকে দুনিয়ার লোভ, অপর দিক থেকে এই ব্যক্তির বিনিময়, কিন্তু সেদিন আল্লাহর ভয়ে, মালিক আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে আমি তখন বললাম, এই যে তাকিয়ে দেখো, এই পুরো উপত্যকার মধ্যে যত জানোয়ার দেখা যায় এগুলো হলো সব তোমার শ্রমের বিনিময়, তুমি এটা নিয়ে নাও। লোকটা তখন বলল যে এটা কি করে, তুমি আমার সাথে কেন দুষ্টামি করতেছ? আমি তো দিন শেষে অল্প কিছু মজুরি পাইতাম, এটা না আমার বিনিময় ছিল। তখন আমি তাকে পুরা বিষয়টাকে বিবরণ করলাম, তার সামনে বর্ণনা করলাম যে এই এই প্রক্রিয়া আজকে এতগুলো সম্পদ জমা হয়ে গেছে। তখন এই ব্যক্তিটা সেই জানোয়ারগুলোর গলাতে রশি বেঁধে সবগুলিকে নিয়ে চলে গেল। আমি আবার শূন্য জায়গায় দাঁড়ায় থাকলাম, চোখের সামনে সব শেষ, কিন্তু তাকে আমি আল্লাহর জন্য যে সম্পত্তি তার ছিল সব দিয়ে দিছি। মালিক তুমি তো জানো, সেদিন আমি ইচ্ছা করলেও তার সাথে ভিন্ন কিছু করতে পারতাম, কিন্তু মালিক সেদিন ভিন্ন কিছু করি নাই। তোমাকে সন্তুষ্ট করার জন্য তার শ্রমের মজুরির দ্বারা অর্জিত সব সম্পত্তিগুলি তাকে দিয়ে দিছি। মালিক এটা কেবল তোমার জন্যই করছিলাম, একমাত্র তোমার জন্যই করছিলাম। মালিক আজকে এই কঠিন বিপদে তুমি আমার সে আমলের উসিলা করে আমাদেরকে বের করে দাও। যখন এই তৃতীয় ব্যক্তি মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই পাথরটা বের করে দিলেন। ইমামে বুখারী রাহিমাহুল্লাহ বুখারীর কমপক্ষে পাঁচ জায়গায় হাদিসটাকে আনছেন, এই হাদিসটাই পাঁচ জায়গায় আনছেন। আনার পর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বললেন যে মানুষের জিন্দেগিতে এমন কিছু নেক আমল থাকা দরকার যেটা নিরেট মালিকের জন্য হবে, যেটা শুধুমাত্র আল্লাহর জন্য হবে, এখানে ভিন্ন কোনো বস্তু থাকবে না, শুধুমাত্র আল্লাহ, আর কোনো কিছু থাকবে না। তো মুআজ্জাজ হাজরিন, বলতেছিলাম এই কথা যে আজকে দুনিয়ার মানুষ বিভিন্ন বস্তু তারা চাচ্ছে, আমাদের সকলের সৃষ্টিকর্তা আল্লাহ, আর অন্য যারা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা তো ভিন্ন দিকে যাচ্ছে। এমনকি আমরা মুসলমান যারা আছি আমরা আমাদের মালিকের জন্য কাজ করি না, মালিকের জন্য কোনো নেক আমল করি না, মালিককে খুশি করার জন্য আমাদের জীবনে সবকিছুকে উজাড় করে দেয় না। যে মালিক আমাদেরকে ডাকতেছেন ফাফিরু ইলাল্লাহ, বান্দা মালিকের দিকে চলে আসো। এমন কিছু নেক আমল আমাদের জিন্দেগিতে থাকা দরকার, কিছু নেক আমল এত একানিষ্ঠতার মাধ্যমে আল্লাহর জন্য করা দরকার, যেখানে কোনো লৌকিকতা থাকবে না, যেখানে ভিন্ন কিছু থাকবে না। মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বান্দা ছিলেন যারা মালিকের আমলের মধ্যে, মালিকের ইবাদতের মধ্যে এত বেশি পরিমাণ ব্যস্ত হয়ে যেতেন, দুনিয়ার সব কিছু তারা ভুলে যেতেন। মালিকের ইবাদতের মধ্যে যখন লিপ্ত হইতেন, দুনিয়ার সব কিছুই তারা ভুলে যেতেন, সেগুলোর কোনোটাই তাদের মনে থাকতো না। এমন একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন আমাদের আম্মা জান। এই আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইলম আমাদের কাছে যার মাধ্যমে আসছে, সবচেয়ে বেশি পরিমাণ মহিলাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইলম নিয়েছিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইলম উম্মতের কাছে যার মাধ্যমে আসছে তিনি হলেন উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ। তিনি একজন তাবিঈন, তিনি একজন তাবিঈন, তিনি নবীকে দেখেন নাই, নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার জন্ম হয়েছে উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ। সম্পর্কের দিক থেকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগনা ছিলেন, হিসেবে খালা আর ভাগনা দুজনের গভীর একটা সম্পর্ক ছিল। প্রচুর পরিমাণে ইলম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে উরওয়া রাহিমাহুল্লাহ অর্জন করেছেন। এই উরওয়া রাহিমাহুল্লাহ আল্লাহর সাথে কেমন সম্পর্ক ছিল, নেক আমলের সাথে নিজেকে কিভাবে জড়ায় নিতেন, মালিকের সাথে যখন ইবাদতের মধ্যে লিপ্ত হইতেন দুনিয়ার সবকিছু ভুলে যেতেন। এই উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ চুরানব্বই হিজরি সনে তিনি ইন্তেকাল করছেন। তাহলে উরওয়া ইবনে জুবাইর চুরানব্বই হিজরি সনে তিনি ইন্তেকাল করছেন। ওনার ইন্তেকালের আগে নেক আমলের প্রতি জজবা, মালিকের জন্য নেক আমল, মালিকের ডাকে সাড়া দেওয়া, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর ডাকে সাড়া দেয়া, কিভাবে নিজেকে ইবাদতের মধ্যে লিপ্ত করতেন, এমন একটা ঘটনাই বলতেছে। তো উরওয়া ইবনে জুবাইর দীর্ঘদিন পর্যন্ত তিনি মদিনায় ছিলেন। মদিনা থাকার পরে এবার উরওয়া ইবনে জুবাইর বৃদ্ধ হইছেন, সন্তানাদির জন্ম নিছে, মদিনার সবচেয়ে বড় একজন ইমাম। ওই সময়টা চলতেছিল উমাইয়াদের শাসন ব্যবস্থা, আর উমাইয়াদের শাসন ব্যবস্থা ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনা থেকে কুফা ছিল, কুফা থেকে সিরিয়ায় চলে গেছে। ইসলামী রাজধানী পরিবর্তন হয়েছে বেশ কয়েকবার। নবীর যুগে ইসলামী রাষ্ট্রের রাজধানী ছিল মদিনা মুনাওয়ারা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগেও রাজধানী ছিল মদিনা। নবীর যুগে দশ বছর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে দুই বছর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে দশ বছর, এরপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে বারো বছর, আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে আড়াই বছর। এই সব মিলে মদিনা মুনাওয়ারা ছিল ইসলামী রাষ্ট্রের রাজধানী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে লাস্টের দুই বছর রাজধানী পরিবর্তন করে তিনি নিয়ে চলে যান কুফাতে। সেখানে দুই বছর পর্যন্ত ইসলামী রাষ্ট্রের রাজধানী থেকে যায়। ইসলামী রাষ্ট্রের রাজধানী থাকার পরে পরবর্তীতে যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন হন, তখন রাজধানী সিরিয়াতে নিয়ে যান। ওই সময় সিরিয়া ছিল ইসলামী রাষ্ট্রের রাজধানী। আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে যে সময়ের ঘটনাটা উল্লেখ করতেছি, যে সময়ের ঘটনাটা উল্লেখ করতেছি, তখন মুসলিম বিশ্বের রাষ্ট্রপতি ছিলেন খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান। খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান তিনি সিরিয়ার ইসলামী রাষ্ট্রের রাজধানীতে থাকেন রাষ্ট্রপতি। তিনি চিন্তা ভাবনা করলেন, মদিনার সবচেয়ে বড় আলেম, তৎকালীন যুগের বিশ্বের উল্লেখযোগ্য বড় একজন আলেম উরওয়া ইবনে জুবাইর, তাকে মদিনা থেকে দাওয়াত দিয়ে সিরিয়াতে আনবেন। বেশ কিছুদিন তিনি সিরিয়াতে থাকবেন, সিরিয়ার মানুষের সামনে এলেমের চর্চা করবেন, রাষ্ট্র বিভিন্ন বিষয়গুলি তিনি আলোচনা করবেন, দ্বীনি জলসা তৈরি করবেন। এই ধরনের পরিকল্পনা দিয়ে রাষ্ট্রীয় মেহমান হিসেবে উরওয়া ইবনে জুবাইরকে দাওয়াত দেওয়া। হযরত উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তিনি তার ছেলে, আপনজন, ছাত্র এদেরকে নিয়ে এবার মদিনা থেকে সিরিয়াতে চলে গেলেন। খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান উনি রাষ্ট্রপতি, ওনার তত্ত্বাবধানে রাষ্ট্র মেহমান হিসেবে থাকতেছেন, বিভিন্ন জায়গায় হাদিসের দর্স দেন, রাতের বেলা বয়ান করেন। ওই সিরিয়ার উলামায়ে কেরাম আসেন, ওনার কাছে মাসলা মাসাইল জিজ্ঞেস করেন। এইভাবে বেশ কিছুদিন তিনি সিরিয়াতে থাকলেন। এবার খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান আরো কিছু প্রোগ্রাম সাজালেন। এর মাঝখানে ওই যুগে মুসলমানদের যুদ্ধের উপকরণ ছিল ঘোড়া। রাষ্ট্রপতিদের কাছে প্রচুর পরিমাণে ঘোড়া থাকতো, এটা মুসলমানদের ইতিহাস এবং ঐতিহ্যের একটা সম্পর্ক ছিল। হিসেবে খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান তিনি উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহকে বললেন যে আমরা আগামীকালকে একটা নির্ধারিত সময় ঘোড়ার আস্তবলে যাব, মুসলমানদের অস্ত্র কি পরিমাণ এটাকে দেখব, এর পাশাপাশি ঘোড়ার আস্তবলে গিয়ে উন্নত জাতের ঘোড়াগুলোকে আমরা দেখাশোনা করব। এটা উনি রাষ্ট্রীয় একটা কর্মসূচি হিসেবে গেছেন। খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান গেছেন, এরকম উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ গেছেন, ওনার ছেলে গেছেন, আরো অনেক মন্ত্রীরা গেছেন। আবার সবাই ঘুরে ঘুরে সবকিছু দেখতেছেন। ঘটনাচক্রে উন্নত মানের একটা ঘোড়ার পাশে গিয়ে যখন উরওয়া ইবনে জুবাইর, তার ছেলে, আরো অন্যরা গিয়ে দাঁড়ালেন, ঘোড়াটা অনেক উন্নত মানের। এই ঘোড়াটা যখন দেখতেছিলেন, হঠাৎ করে ঘোড়াটা নিয়ন্ত্রণহীন হয়ে গেল। ঘোড়াটা যখন নিয়ন্ত্রণ হয়ে গেল, এমন অবস্থায় ঘোড়াটা ছটফট করা আরম্ভ করলো। এই ছটফট করা অবস্থার ভিতরে ঘোড়াটা যখন এলোপাথারি লাথি মারা আরম্ভ করলো, একটা লাথি এসে উরওয়া ইবনে জুবাইরের গায়ের মধ্যে লেগে তিনি মাটিতে পড়ে গেলেন। ওনার পাশে ছেলে ছিল, ছেলের বয়স ছিল আঠারো থেকে বিশ বছর। এই ছেলেটাও যখন বাবাকে রক্ষা করার জন্য গেল, তখন এই ঘোড়ার লাথিকে ছেলেটাও পড়ে গেল। কিন্তু ছেলের পড়ে যাওয়াটা এত ভয়ঙ্কর ভাবে হলো, তাৎক্ষণিকভাবে মাথা ফেটে গেল, ছেলেটা ওইখানে মারা গেল। ঘোড়ার লাথিকে ছেলেটা ওই জায়গায় মারা গেল। উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ ওনার একটা চোখ উঠে গেল এবং মাটিতে পড়ে যাওয়ার কারণে ওনার পায়ের হাড়গুলো ভেঙে টুকরা টুকরা হয়ে গেল। এই অবস্থার মধ্যে বাদশাহ চিন্তার মধ্যে পড়ে গেলেন, উপস্থিত যারা ছিলেন সবাই চিন্তার মধ্যে পড়ে গেলেন এটা কি হলো। রাষ্ট্রীয় একজন মেহমান, ওই যুগের এত বড় একজন আলেম, হঠাৎ করে এমন একটা দুর্ঘটনা ঘটলো, সবাই খুব চিন্তার মধ্যে পড়ে গেল। রাষ্ট্রীয়ভাবে মেহমানদারি করা আরম্ভ করলো, চিকিৎসা করা আরম্ভ করলো। উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহকে নিয়ে যাওয়া হলো, ভালো ভালো ডাক্তার আসলেন, চিকিৎসা করা আরম্ভ করলেন। ছেলে মারা গেছে, তার কাফনের ব্যবস্থা হলো, দাফনের ব্যবস্থা হলো, রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করলো, বাদশাহ খুব অনুতপ্ত, সবাই ভিন্ন রকম একটা পরিবেশের মধ্যে চলে গেল। এই অবস্থায় উরওয়া ইবনে জুবাইর বৃদ্ধ একজন মানুষ, বৃদ্ধ একজন মানুষ হঠাৎ করে চিকিৎসা চলমান অবস্থায় পায়ের মধ্যে পচন ধরে গেছে। এবার ডাক্তারের সিদ্ধান্ত হলো যে কোনো প্রক্রিয়াতে হোক পায়ে পচন ধরে গেছে, এটাকে কেটে ফেলতে হবে। যদি এটা কাটা না যায় তাহলে এই পচন পুরো শরীরের মধ্যে চলে আসবে, ওনাকে বাঁচানো যাবে না। তৎকালীন যুগে অপারেশনের জন্য বর্তমান সময়ের মতো কোনো ইঞ্জেকশন ছিল না, কোনো ঔষধও ছিল না যে জায়গাটাকে অপারেশন করার সময় ইঞ্জেকশন দিয়ে বেহুশ করা হবে অথবা ওষুধ খাওয়ানোর পরে তাকে ভিন্নভাবে অপারেশন করা যাবে, তেমন কোনো ব্যবস্থা ছিল না। তৎকালীন যুগে অপারেশনের পূর্ব মুহূর্তে মানুষকে মদ পান করানো হতো, প্রচন্ড নেশাযুক্ত মদ পান করানো হতো। এই মদ পানের মাধ্যমে যখন ব্যক্তিটা মাতাল হয়ে যেত, এমন অবস্থায় অপারেশন করানো হতো। এটা ছিল তৎকালীন যুগে একটা চিকিৎসা পদ্ধতি। আবার উরওয়া ইবনে জুবাইর ওনার সামনে বাদশা আসলেন, ডাক্তাররা আসলেন, মদের পেয়ালা আনা হলো, ডাক্তারও সব অপারেশনের প্রস্তুতি। এই অবস্থার মধ্যে উরওয়া ইবনে জুবাইর জিজ্ঞেস করলেন, কি করতে হবে বলো? তো তারা বলল যে এই মুহূর্তে অপারেশন করতে গেলে আপনার পাটা কাটতে হবে, আর এই পা কাটতে গেলে প্রচন্ড কষ্ট হবে, তাই আপনাকে মদ পান করতে হবে। যখন মাতাল হয়ে যাবেন তখন আপনার পা কাটা হবে। উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ বললেন, যদিও তাদাবি বিল মুহরিম, হারাম বস্তুর দ্বারা চিকিৎসা শর্ত সাপেক্ষে জায়েজ আছে, কিন্তু আমি এটাকেও গ্রহণ করব না, হিসেবে আমি মদ পান করে মাতালও হব না, এই অবস্থায় অপারেশন করা হবে না। এবার বাদশা চিন্তার মধ্যে পড়ে গেলেন যে সুস্থ একটা মানুষকে অথবা একটা মানুষ স্বাভাবিক অবস্থায় পা কাটতে হবে, এই কষ্ট সহ্য করা যাবে না। তাই বাদশা বললেন, বিকল্প কি করা যায়? সবাই মিলে পরামর্শ করলেন যে কিছু তাগড়া যুবকরা আনা হবে, রশিদে উরওয়া ইবনে জুবাইরের শরীরকে বাঁধা হবে, যুবকরা তার হাত পায়ে ধরে রাখবে, ডাক্তার অবস্থার মধ্যে পা কাটবে। এই হিসেবে তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে হযরত উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহর কাছে আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন উরওয়া ইবনে জুবাইর কি করতে হবে? এবার পদ্ধতি বলল যে এই প্রক্রিয়াকে আপনার হাত পা বাঁধা হবে আর আপনার পা কাটা হবে। উরওয়া ইবনে জুবাইর বললেন না, এটাও হতে পারে না, এই প্রক্রিয়া অবলম্বন করা যাবে না। এবার বাদশা চিন্তার মধ্যে পড়ে গেলেন, ডাক্তাররা পেরেশানের মধ্যে পড়ে গেলেন, কি করা যায়? এই অবস্থায় উরওয়া ইবনে জুবাইর বললেন, তোমরা এক কাজ করো, তোমরা এক কাজ করো, আমাকে একটু ওযু করাও। এবার ওযু করানো হলো। ওযু করানোর পরে এরপরে বললেন যে আমার হাতে একটা কোরআনে কারীম দিয়ে দাও, আমার হাতে একটা কোরআনে কারীম দিয়ে দাও। এবার ওনার হাতে একটা কোরআনে কারীম দিয়ে দেওয়া হলো। এবার তিনি কোরআনে কারীম তেলাওয়াত করা আরম্ভ করলেন। কিছুক্ষণ পরে, বেশ কিছুক্ষণ পরেই ডাক্তাররা সামনে এসে দাঁড়ালো, বাদশা নিজে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পরে উরওয়া ইবনে জুবাইরকে সালাম দিলেন। তিনি কোরআনে কারীমের তেলাওয়াত থেকে মুখ তুললেন। তোলার পরে বললেন, কি হয়েছে বলো, এখনো কি তোমরা অপারেশন করো নাই? এবার বাদশা বললেন, খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান, যে আমরা তো অপারেশন করে ফেলছি, পা কেটে ফেলছি। উরওয়া ইবনে জুবাইরকে জিজ্ঞেস করলেন যে তোমার পা কাটা হয়েছে, একটা শরীরের থেকে অঙ্গকে আলাদা করা হচ্ছে, ধারালো কোনো বস্তু দ্বারা পা কাটা হচ্ছে, তুমি কি অনুভব করো নাই? উরওয়া ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তিনি উত্তর দিলেন যে আমি যখন কোরআন কারীমের তেলাওয়াতের মধ্যে লিপ্ত হয়েছি, আমার মনে হচ্ছিল আমি যেন আমার মালিকের সাথে কথা বলতেছি, আমি যখন একটা আয়াত তেলাওয়াত করতেছি, মালিকের পক্ষ থেকে যেন আরেকটা প্রশ্নের উত্তর আসতেছে, সেই প্রশ্নের উত্তর আসতেছে, এক আয়াত আমি পড়তেছি, মালিকের পক্ষ থেকে উত্তর আসতেছে। এইভাবে যখন আমি তেলাওয়াত করতেছি, আমি অনুভব করতে পারি নাই যে কখন তোমরা আমার পা কেটে ফেলছো। উরওয়া ইবনে জুবাইর মালিকের ইবাদতের মধ্যে এইভাবেই লিপ্ত হয়ে গেলেন, এইভাবেই লিপ্ত হয়ে গেলেন যে মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতের মজা দিয়ে দিলেন যে ওনার পা কাটা হয়েছে, উনি অনুভব করতে পারেন না। সুস্থ হলেন, সুস্থ হয়ে মদিনাতে চলে গেলেন। তিনি তো আল্লাহর আশিক ছিলেন, মালিকের ভালোবাসার মানুষ ছিলেন। একটা চোখ নষ্ট হয়ে গেছে, একটা পা কাটা গেছে, বান্দা মালিকের কষ্ট করবে, মালিক এটা কি করে সহ্য হয়? এই মদিনা থেকে, সেই সিরিয়া থেকে উরওয়া ইবনে জুবাইর মদিনাতে গেলেন। যাওয়ার তিন মাস পরেই তিনি স্বাভাবিক অবস্থায় মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত্যুর মাধ্যমে পৌঁছে গেলেন। এই যে নেক আমল, একটু চিন্তা করে দেখি আমাদের জিন্দেগিতে এমন কোন নেক আমল আছে কিনা যে আমলটিকে মালিকের কাছে বলতে পারবো, মালিক একটা আমল এমন করছি যেখানে দুনিয়ার কোনো কথা আসে নাই, মালিক দুনিয়ার কোনো কল্পনা আসে নাই, দুনিয়ার কোনো মানুষের ফিকির আসে নাই, মালিক জিন্দেগিতে একটা নেক আমল এমন আছে, বলার মতো কি একটা নেক আমল আমাদের আছে? হয়তো ইখলাস প্রাথমিক পর্যায়ে তৈরি হবে না। আল্লামা তাকি উসমানী সাহেব হাফিজাহুল্লাহ তিনি ইখলাস তৈরি করার ব্যাপারে বলছেন যে এক নাম্বার, যদি কোনো ব্যক্তি মালিকের জন্য কোনো কাজ করতে চায় তাহলে তার সবার আগে এক নাম্বার কাজ হলো আল্লাহর কাছে বেশি পরিমাণ দোয়া করা যে মালিক আমার ভিতরে ইখলাস তৈরি করে দাও, মালিক আমার মধ্যে ইখলাস তৈরি করে দাও, যাতে করে আমি সব কাজ তোমার জন্যই করতে পারি। এইভাবে মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব বেশি পরিমাণ কান্নাকাটি করে দোয়া করা, এটা হলো এক নাম্বার কাজ।
এখলাস তৈরি করার দ্বিতীয় নম্বর কাজ হলো, আল্লামা তাকি উসমানী সাহেব হাফিজাহুল্লাহ বলেন, এখলাস তৈরি করার দ্বিতীয় নম্বর পদ্ধতি হলো, যে কাজটা আমি করব করার আগে একটু চিন্তা করব কার জন্য করতেছি। কাজটা যখন চলমান তখনও হৃদয়ের সাথে বোঝাপড়া করব যে আমি কাজটা কার জন্য করলাম। আর যখন কাজটা শেষ করব তখনও হৃদয়ের সাথে বোঝাপড়া করব কাজটা কার জন্য করা হয়েছে। যদি কিছুদিন পর্যন্ত প্রতিটা কাজের ক্ষেত্রে কোনো একজন মানুষ নিজের হৃদয়ের সাথে বোঝাপড়া করে, তাহলে আল্লামা তাকি উসমানী সাহেব হাফিজাহুল্লাহ বলেন, তাহলে এই ব্যক্তি হৃদয়ের মধ্যে এক পর্যায়ে এখলাস তৈরি হয়। এখলাস তৈরি করার তৃতীয় নম্বর পদ্ধতি আল্লামা তাকি উসমানী সাহেব হাফিজাহুল্লাহ বলেন যে তৃতীয় নম্বর পদ্ধতি হলো, পৃথিবীতে মালিক আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত মুখলিস কিছু মানুষকে রাখছেন, যাদের আমলগুলো শুধুমাত্র আল্লাহর জন্য হয়। দুনিয়ার চাকচিক্য তাদেরকে আকর্ষণ করে না, দুনিয়ার পদ পদবি তাদেরকে আকর্ষণ করে না, বরং তারা সবসময় মালিকের জন্য কিছু কাজ করার চেষ্টা করেন। এমন কিছু মানুষের সন্ধান যদি পাওয়া যায় যাদেরকে ভালো করে লক্ষ্য করে দেখা যে ব্যক্তিরা কাজ কেন করেন, তার জিন্দিগিকে ভালো করে যাচাই করা, এরপরে যখন দেখা যাবে যে না, এমন কিছু মানুষ আছেন যাদের জিন্দিগিটা নিরেট মালিকের জন্য, তাহলে এমন কিছু মানুষের কাছে উঠা বসা করা। যদি এমন কিছু মানুষের কাছে উঠা বসা করে, তাহলে ইনশাআল্লাহ মালিক আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে ইখলাস তৈরি করে দিবেন। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ ইখলাস তৈরি করার জন্য এই তিনটা পদ্ধতি বললেন। মালিকের কাছে দোয়া, প্রতিটা আমল করার শুরুতে, মাঝে, শেষে নিজের মনের সাথে বোঝাপড়া করা, আর তৃতীয় নম্বর মুখলিস কোন মানুষের কাছে যাতায়াত করা। যখন কোন একজন ব্যক্তি ইখলাসের মাধ্যমে এই প্রক্রিয়া অর্জন করে নিজের আমলগুলোকে করতে থাকবে, তখনই যেন সে কোরআন কারীমের সেই নমুনার বাস্তব রূপ তার জীবনে চলে আসবে। যে কথাটা ইব্রাহিম মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যু কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তখন এই বান্দা নিজেকে ওইভাবে তৈরি করতে পারে। আর যখন কোন একজন মানুষ নিজের আমলগুলিকে এভাবে তৈরি করে নেয়, মালিকের রহমত চলে আসে, মালিকের পক্ষ থেকে পরিপূর্ণ রহমত চলে আসে। মুআজ্জাজ হাজিরিন, আর ছোট্ট দুইটা ঘটনা বলে আলোচনাকে শেষ করে দিচ্ছি। বান্দা যখন ইখলাসের সাথে আল্লাহর জন্য আমল করে, তখন মালিক আল্লাহ রাব্বুল আলামিন সময়ের মধ্যে বরকত দিয়ে দেন, ব্যক্তির জীবনের মধ্যে বরকত দিয়ে দেন। অল্প সময়ে এমন মানুষ অনেক বেশি পরিমাণ কাজ করে ফেলতে পারে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ জামান আশরাফ আলী থানভী ওনার জীবনের দিকে তাকিয়ে দেখি যে প্রায় এগারোশো মতো বই লেখছে। একটা মানুষ জীবনের ছোট থেকে বড় হয়েছেন, লেখাপড়া করছেন, কখনো মসজিদের ইমামতি করছেন, মাদ্রাসায় বারো বছর পড়াইছেন, এরপরে খানকা এমদাদিয়ার জিম্মাদারি পালন করছেন, হাজার হাজার মানুষের ইসলাহের কাজ করছেন, এর মাঝখানেও এগারোশোর মতো বই লেখছেন হাকিমুল উম্মত থানভী রাহিমাহুল্লাহ। এবার চিন্তা করে দেখেন, ইখলাস আর লিল্লাহিয়ত থাকার কারণে আল্লাহ কি পরিমাণ বরকত দিয়েছে, কি পরিমাণ বরকত দিয়েছেন। এই জন্য ইখলাসের সাথে যখন কোনো মানুষ কাজ করে, মালিক সময়ের মধ্যে বরকত দিয়ে দেন, বান্দার আমলের মধ্যে বরকত দিয়ে দেন। কোরআনে কারীম একজন মানুষ কয় ঘন্টা শেষ করতে পারে? কয় ঘন্টা একটা মানুষ কোরআনে কারীম শেষ করতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তো এক রাকাতে দশ পারা পড়তেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাতে পুরা কোরআনে কারীম শেষ করতেন। এক রাত্রি ইমাম শাফি রাহিমাহুল্লাহ কোরআনে কারীম খতম করতেন। তাহলে ইমাম শাফি কোরআনে কারীম খতম করতেন এবং কোরআনের সাথে সম্পর্ক ছিল। এই জন্য এখনো পর্যন্ত ইমাম শাফির কবরের পাশে সেখানে মক্তব চালু, যেখানে কোরআনে কারীমের তেলাওয়াত চলছে। আমি যখন মিশরে গেলাম, ইমাম শাফি রাহিমাহুল্লাহ কবরের পাশে গেলাম। মিশরে তো অনেকের কবরের পাশে গিয়ে দাঁড়ানোর সুযোগ হয়েছে। হযরত হারুন আলাইহিস সালামের কবরের পাশে, হযরত সালেহ আলাইহিস সালামের কবরের পাশে, হযরত দানিয়াল আলাইহিস সালামের কবরের পাশে, হযরত লুকমান আলাইহিস সালামের কবরের পাশে, হযরত আমির ইবনে আস রাদিয়াল্লাহু তাআলার কবরের পাশে, উকবা ইবনে নাব উকবা ইবনে না উকবা উকবা রাদিয়াল্লাহু তাআলার কবরের পাশে, উকবা ইবনে আমির আল জুহনি ওনার কবরের পাশে, তো অন্য কারো কবরের পাশে এইভাবে দেখি নাই যে মক্তবের পদ্ধতিতে কোরআন চলতেছে, এটা দেখি নাই। একমাত্র ইমাম শাফি রাহিমাহুল্লাহ কবরের পাশে যখন গিয়ে দাঁড়ালাম, তখন দেখলাম এটা বৈচিত্র্য যে চব্বিশ ঘন্টায় জেনে কোরআন কারীমের তেলাওয়াতের একটা ব্যবস্থা করে। ইমাম শাফি সারা রাত্র কোরআন কারীমের তেলাওয়াত, এক রাতে কোরআনের তেলাওয়াত করে ফেলতেন। যে স্বাভাবিক গতিতে আমাদের কাছে এটা মনে হয় যে একটা আশ্চর্য যে এক রাতে কোরআন কেমনে খতম হয়, এক পারা কোরআন কারীম এক রাকাতে কোরআন কারীম কেমনে খতম হয়। কিন্তু মুআজ্জাজ হাজরিন, গিনেস বুক যেটা ইহুদিদের তৈরি করা, জাতিসংঘের তত্ত্বাবধানে বিশ্বের বিভিন্ন আশ্চর্য ঘটনাগুলো লেখা, এই গিনেস বুকের মধ্যে লেখা আছে যে হাফেজরা কোরআন কারীম খতম করতে সাড়ে ছয় ঘন্টা সময় লাগে। ভালো একজন হাফেজ সে যদি কোরআন কারীমের তেলাওয়াত করা আরম্ভ করে তাহলে সাড়ে ছয় ঘন্টার ভিতরে কোরআন কারীমের খতম করতে পারবে। এটা এই বইয়ের মধ্যে লেখা আছে। গিনেস বুকে রেকর্ডিং এর মধ্যে তারা দীর্ঘ হাফিজদের মাধ্যমে পরীক্ষা করে এটাকে বের করছে। তবে পাকিস্তানে মৌলানা জুলফিকার আলী নকশবন্দি হাফিজাহুল্লাহ তিনি তার খুতবার মধ্যে উল্লেখ করছেন যে একবার তিনি পাকিস্তানের একটা হেফজখানায় গেলেন, যে হেফজখানাটা আন্তর্জাতিক পরিমণ্ডলে, সে হেফজখানায় গিয়ে ওনারা ঢুকলেন। ঢুকার পরে মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে কথা বললেন। কথা বলে বললেন যে আপনারা হাফেজ আন্তর্জাতিক পরিমণ্ডলের হয়, কিন্তু হাফেজ কখন আপনারা স্বীকৃতি দেন, বাচ্চাটাকে কখন মাথায় পাগড়ি দেন, এটা কোনো অবস্থা আছে কিনা?
তখন বলল যে হ্যাঁ, আমাদের এই জায়গায় কোনো বাচ্চা হাফেজ হওয়ার শর্ত হলো এটা, সে কোরআন কারীম শেষ করার পরে উস্তাদদের সামনে একাধিক উস্তাদরা বসবেন, সকল উস্তাদের সামনে বিনা লুকমায় যে পড়তে পারবে তাকে আমরা হাফেজ হিসেবে স্বীকৃতি দিই। কিন্তু এক বছরতে যদি কোরআন শেষ করতে না পারে তাহলে তো আমরা হাফেজ দেব না। আমাদের মাদ্রাসা থেকে পাগড়ি দেওয়া হয়। এই কারণে আমাদের এই প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের একটা প্রতিষ্ঠান। এবার জুলফিকার আলী নকশবন্দি তিনি বলেন যে আমি জিজ্ঞেস করলাম এমন কোন বাচ্চা আছে কিনা অল্প দিনের মধ্যে কোরআন কারীম পড়ছে, এমন কোন বাচ্চা আছে কিনা? বললো হ্যাঁ, একটা বাচ্চা আছে। এবার এই বাচ্চাকে আনা হলো। জুলফিকার আলী সাহেব বলেন আমরা পনেরো বিশ জন বসলাম, খাবার আয়োজন সব ধরনের, এরপরে ঘড়ি ধরে আমরা দেখলাম চার ঘন্টা তেত্রিশ মিনিটে বাচ্চাটা পূর্ণ কোরআন কারীম শেষ করছে।
সুবহানাল্লাহ।
তাহলে গিনেস বুকে যদিও লেখা আছে সাড়ে ছয় ঘন্টা, কিন্তু তিনি বললেন যে আমি সাড়ে চার ঘন্টা কোরআন কারীমের খতম করতে আমি দেখলাম যে আমাদের সামনে বাচ্চাটা, বাচ্চার কথা জিজ্ঞেস করলাম বয়স কত, বললো মাত্র এগারো বছরের একটা বাচ্চা, পুরো কোরআন কারীম খতম করছেন লোকমা ছাড়া।
সুবহানাল্লাহ।
এই তো সাড়ে চার ঘন্টা, এটা তো অনেক বড় একটা সময়। তো মালিকের জন্য যখন কোনো কাজ হয়ে যায়, মালিকের জন্য যখন কোনো কাজ হয়ে যায়, মালিক কি পরিমাণ বরকত দেয়, এই সম্পর্কিত ঘটনাটা বলার জন্য ভূমিকা হিসেবে এই কথাগুলিকে উল্লেখ করলাম। মুআজ্জাজ হাজরিন, আমাদের আল্লাহ ওয়ালাদের অন্তর্ভুক্ত, আকাবিরে দারুল উলুম দেওবন্দের অন্তর্ভুক্ত, ফিকরে দেওবন্দি যাদের মাধ্যমে আকাবিরে দারুল দেওবন্দ পেয়েছিলেন তাদের অন্যতম ছিলেন সৈয়দ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ। সৈয়দ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ তিনি আসর থেকে নেয় মাগরিব, খুব বেশি একটা সময় না, গরমকালে হয়তো এক ঘন্টা বিশ পঁচিশ মিনিট হতে পারে, শীতকালে তো এক ঘন্টা পরিমাণ হয়। তাহলে আসর থেকে মাগরিব এই অল্প সময়ের মধ্যে তিনি পূর্ণ কোরআন কারীম খতম করে ফেলতেন, পূর্ণ কোরআন কারীম খতম করে ফেলতেন।
সুবহানাল্লাহ।
একবার এই বিষয়টা যখন মানুষ জেনে ফেললো, জানার পর তাদের হৃদয়ের মধ্যে সন্দেহ তৈরি হলো, এটা কি করে সম্ভব। এবার যখন বিভিন্ন জনের আপত্তি আসা শুরু হলো, এই আপত্তি আসার পরে তিনি সিদ্ধান্ত নিলেন যে এটি একটু মানুষের সন্দেহটা নিরাময় করা দরকার। এই জন্য দিল্লির জামে মসজিদে আসরে নামাজ পড়লেন। আসরে নামাজ পড়ে দিল্লির একদম পাশে জামে মসজিদের পাশে যমুনা নদী, এই যমুনা নদীর উপরে একটা ব্রিজ, ব্রিজের ওই পারে একদম পশ্চিম দিক আকাশ পরিষ্কার, সূর্য কখন ডুববে এটাও দেখা যায়, এমন একটা ব্রিজের উপরে গিয়ে কিছু ব্যক্তিদেরকে সাথে করে নিয়ে গেলেন। তাদেরকে বললেন যে তোমরা কোরআন কারীম খুলে ধরো। এই কথা বলে তিনি পড়া আরম্ভ করলেন। দেখতে দেখতে সূর্য অস্ত যাওয়ার আগে আবার কোরআন কারীম খতম করে তিনি আবার মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়লেন।
সুবহানাল্লাহ।
মালিকের জন্য যখন কাজ, মালিক আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দেন, মালিক আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দেন। শাইখ জাকারিয়া রাহিমাহুল্লাহ ফাজল আমাল যে বইটা লিখছেন, এখানে এক আল্লাহ ওয়ালার ঘটনা উল্লেখ করছেন যে একবার খাদির আলাইহিস সালামের সাথে ওনার দেখা হয়েছিল। খাদির আলাইহিস সালামের আলোচনা লম্বা সময়ের পরিমাণ, এদিকে আমি যাচ্ছি না। খাদির সালাম জীবিত আছেন না মারা গেছেন, মুহাদ্দিসিনা কেরাম কি বলেন, ফুকাহা কেরাম কি বলেন, আমাদের আকাবিরদের সাথে কার কার দেখা হয়েছে, সেই মুজাদ্দিদ আলফে সানির দেখা হয়েছে, শাহ ওলিউল্লাহর মন্তব্য আছে, এইগুলোর দিকে আমি যাচ্ছি না। খাদির আলাইহিস সালামের সাথে ওই ব্যক্তির দেখা দেখা হওয়ার পরে এবার তাকে বললেন যে হযরত আমাকে একটা আমল দেন। খাদির আলাইহিস সালাম তাকে একটা ওজিফা দিলেন, যেটা প্রতিদিন দেড় লক্ষ বার পড়বা। বেচা পড়া আরম্ভ করলো, এশার পরে পড়া আরম্ভ করে পরের দিন এশা পর্যন্ত এবং নিয়মিতভাবে আমল করে যা, মাঝখানে নামাজ, কোন রকম খাওয়া, এভাবে আমল করতে করতে এক থেকে দেড় বছর পরে ফজরের পর থেকে না এশরাকের মাস এর মাঝখানে দেড় লক্ষ বার পরে ফেলতেন। আল্লাহ রাব্বুল আলামিন সময় বরকত দিয়েছে। এই জন্য সত্যিকার অর্থে আমরা দেখি আল্লাহর জন্য যখন কোনো বান্দা সবকিছুকে করে ফেলে, মালিক আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দার জন্য হয়ে যান। এই জন্য মালিক তো আমাদেরকে ডাকতেছেন, মালিক বলতেছেন এই কথা, ফাফিরু ইলাল্লাহ, বান্দা ফিরে আ, আল্লাহর দিকে ফিরে আ। এই জন্য আসুন, জীবনের যে কয়টা দিন ভিন্ন থেকে গেছে, যে কয়টা দিন মালিক থেকে দূরে ছিলাম, ভুল করে ফেলছি, আবার মালিকের ঘরে ফিরে আসি, মালিকের সাথে সম্পর্কটাকে তৈরি করে মালিকের ডাকে সাড়া দিয়ে নিজের আমলগুলোকে সুন্দর করার চেষ্টা করি। মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, এই মজমাকে কবুল ও মঞ্জুর করুন। এই মজমার যারা আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন। যারা এখানে অংশগ্রহণ করেছি তাদেরকে মালিক কবুল ও মঞ্জুর করুন। যে প্রতিষ্ঠানের উদ্যোগে মাহফিল, মালিক এই প্রতিষ্ঠানকে কবুল ও মঞ্জুর করুন, তার নিজস্ব একটা জায়গার ব্যবস্থা করে দেন। এই প্রতিষ্ঠানকে মালিক আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।